প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো আমরা অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কি থেকেছে কিন্তু আজ আমরা শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে শুধু ব্রাজিল থেকে নবদ্বীপের প্রেমিকের বাড়ি এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকে ফরেস্ট এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দা সিলভার সথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেরই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেও বিয়ের আয়োজন করা হচ্ছে আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতে ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরচোর এলাকার ছেলের বউ হবে বিদেশিনী সে কারণেই প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলে সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিতে কাজে লাগিয়েই চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে fastapiও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পড়তেও ভালোবাসে মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবারে যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সাপদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরো শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ও সব এই কিছুটা ইশারা করলো হচ্ছে খেতে শিখে ওগুলো মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে খাওয়া দাওয়ার সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধে নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

কি আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম পড়ে বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা वाटते কি না আমাদের কোনো সমস্যা নেই আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে আমি প্রায় সব সময়ই আসি আপনাদের সাথে মিলে গেছে দেখি আপনার নাম আমার নাম সুমি সরকার আপনি এখানেই বাসিন্দা না আমি এখানে বাপীর বাড়ি শ্বশুর বাড়ি জননী যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সঙ্গে কথা বলে কেমন লাগে কথা বলে ভালো লাগছে সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপর হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা আমাদের বাড়ি ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় ও আমাকে প্রবোজ করে আমি ওকে প্রবোজ করি বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন বাবা নাই আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো আচ্ছা সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা ওদের একদম নন পাইছে খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সঙ্গে সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি হয়েছে আমার পরিবারও তাই ওর পরিবারও তাই আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবারে সবকিছু হিন্দু বাঙালি মতো ঈদ আসুন ধরুন সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হয় না না আপনার কোনো অসুবিধা নেই